Good morning everyone. তো সকাল সকাল সবাই মিলে আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন মাত্র মাত্র বাজে সাড়ে এগারোটা মাত্র।
সকাল সকাল
হাসি দিচ্ছে কেমন আমার ছেলেটা, মায়ের কথা শুনে হাসি পেয়ে গেল। গালের মধ্যে খাইছে মশা, গালে দেখেছো মশা খেয়েছে।
সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা সকাল সকাল।
এখানে এসে তো আর মশারি ফশারি টাঙাচ্ছি না, আর মশারি নেই এনার্জি, মশারি টাঙাবো। ভাইরাবে কি আর বলবো, মনের দুঃখের কথা, টানা বিয়ে বাড়ি খেয়ে শুভর তো পেট থেকে রেলগাড়ি ছুটেছিল, তাই আর কি ঠিক হয়ে গেছে।
হুম, ওটা কালকে, আজকে ঠিক হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আজকে হচ্ছে গিয়ে,
তা ঠিকটা তাহলে আগের দিনে হলে আমরা একটা বিয়েটা অ্যাটেন্ড করতে পারতাম।
হ্যাঁ মানে বউ ভাতের পরের পরের দিন। কালকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল।
হুম,
কালকে আমার একটা বন্ধুরও বিয়ে ছিল, ওকে বলেওছিলাম ভাই যাবোই।
এমনই রেলগাড়ি ছোটালো, তার বিয়েটা আমরা অ্যাটেন্ডই করতে পারলাম না, মানে আমার এত খারাপ লাগছে।
না না না, রেলগাড়ি না, শরীরও খুব খারাপ লাগছিল কালকে সকালে ওঠার পর, না আর ভালো লাগছিল না, যে এনার্জি পুরো ডাউন হয়ে গেছিলো।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, কিন্তু কি আর করা যাবে। যাই হোক চলো এখন নিচে যাই।
হ্যাঁ চলো খেতে চলো।
Good morning.
Good morning.
স্নান টান হয়ে গেছে, ঘুম ভালো হয়েছে তো? তো যাই হোক, নতুন বউ আমাদের স্নান টান করে রেডি তো?
কালকে তো পড়াশোনা করেছে, বলছি কালকে পড়াশোনা করেছে না, ঘুমিয়েছে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, ওর তো আবার এক্সাম আছে এখন, খুব পড়াশোনার চাপ, তাই তো প্রচন্ড পড়তে হচ্ছে, বুঝতে পারছো তো? চলো তাড়াতাড়ি আয় নিচে, রেডি হয়, ঠিক আছে? চলো পাপা। এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আজকে কি রান্না হচ্ছে মা এখানে? ও পমফ্রেট।
না, হ্যাঁ, না, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, পমফ্রেট পোস্ত হবে, চিংড়ি মাছের মালাইকারি হবে, চিলি চিকেন, কাতলা মাছের ঝোল, হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আরে বাস। আর মেন মেন মেনুটা কি হয়? ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস, আবার ভাত, আবার ভাত হবে।
ও ফাটিয়ে ফাটিয়ে। আর এখানে দিদিও রুটি বেলছে, ফোলা ফোলা রুটি একটা দেখলাম, মানে রুটিটা হচ্ছে সকালবেলায়।
রুটি আর আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর ডিম সিদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ আছে, আবার যে মামলেট খাবে মামলেট,
তরকারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো কথা হবে না। মামলেট না অমলেট, অমলেট।
ওই অমলেট।
তো এদিকে কাকি জামাইকে খেতে দিয়ে দিয়েছে। কি কি আছে মেনুতে সবই ঠিকঠাক আছে, কিন্তু এটা একটা মিসম্যাচ দেখতে পাচ্ছি।
কেন
ডিমের অমলেটও আছে, আবার সেদ্ধও আছে। তোমার না পেট খারাপ?
কবে?
কালকে পেট খারাপ ছিল, তুমি এইমাত্র একটু আগে বলে।
তুমিও পাবে, তোমারটাও আসছে, দাঁড়াও, অত লোভ দিতে হবে না।
হ্যাঁ তাহলে যা পোচ করো, আমার কোনো অসুবিধা নেই, যেটা খুশি। ডিম কাঁচা বাদে সব খাই, কোনো ব্যাপার না।
আমি কাঁচাও খাই।
কাঁচাও খাও, ঠিক আছে, বলতে পারতে কাঁচা করে দিত, খাটনি কম হতো।
একদম চুপ চুপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না বাবা, কোনো কথা হবে না।
কিভাবে খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ গুড গুড গুড,
হ্যাঁ, কিভাবে খাওয়ানো হচ্ছে?
ফিনিশ। এই মা, মাকে গিয়ে বলো কে মিষ্টি খাচ্ছে।
ফিনিশ। এই এই কে মিষ্টি খাচ্ছে রে? এই আবার কে মিষ্টি খাচ্ছে, আবার কে মিষ্টি খাচ্ছে? এই দেখ বাবা মিষ্টি খাচ্ছে। পাপা নো নো বলে দাও তো, নো নো। পাপা ফিনিশ তো হয়ে গেছে, চলো। আমি তো ভাবলাম, তারপরে দেখছি এরকম করছে, টাকা ঠিক এরকম ভাবে গেল, এরকম দেয়ালে দেয়ালের মধ্যে ধাম করে মারলো, আমি পিছনে পিছনে ছুটে গেছি, তারপর টাকা ঠিক এরকম করলো।
কি কি
আমি তো ভয়ে হয়ে গেছি, কি হয়ে গেল রে ভাই। ঠিক আছে,
তুমি আমার মতন, যত বাজে গুণগুলো আছে ওইটা হলে বলে আমার মতন, আর ভালো গুণগুলো হলে বলে আমার মতন, মানে তো ওর মতন।
হ্যাঁ ঠিকই তো, আমার মতো তা আমি ভালো, তাই আলটিমেটলি আমি ভালো তাই।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো মিমি ভক্ত হনুমান মিমির কোলে উঠে কি আবার নিয়েও নিয়েছে। ওটা হাতেই দিয়েছে, ওটা খাওয়ার জন্য দেয়নি, খেলার জন্য দিয়েছে, আবার নিয়ে নেবে। ফলস হলো চা খাওয়া।
এখন নারকেল চলতে হবে।
কাকি শাশুড়ির হাতের স্পেশাল মশলা চা খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে, আর এখন নারকেল তাই জন্য ছুলে দেবে, হেল্প করতে যাবে তাই তো। এখানে স্মৃতি সুটি পড়ছে, বিশাল ব্যস্ত সবাই।
মানে হেল্পার না, আমি আমি আসল হেল্পার সানুদা।
হেল্পার শানুদা তো এখানে এখানে টিফিনের পার্ট চলছে।
হ্যাঁ,
কাকি তো সকাল থেকেই ব্যস্ত, আর পাওয়া যাচ্ছে না খুঁজে।
আমার চা পাতা হেল্পার যাবে,
এখানে তিন মূর্তি লেগে গেছে, আবার দাঁড়াতে পারছি না আমি।
ও যাবে হেল্পার।
আর আমার ছেলেকে নিয়ে ও ব্যস্ত, ওকে আমি ট্রেনিং দেওয়াচ্ছি।
ওই যে ও আবার ওইটা নিয়ে নিয়েছে, দেখো এটা দিয়ে এই
কোথায় গেল?
কি এ কি টিনার সামনে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হো গয়া।
এটাকে এটাকে এই তো
খাও, দেখো কীর্তিখানা দেখো, ও খালি ওকে ভাগ ভাগ করে যাচ্ছে রে, আর ও মাথা দাঁড়িয়ে যাচ্ছে। আরে তোকে ভালোবাসে রে, ওই দেখ রিদান ওকে ভালোবাসতে চাইছে, আর চেরি ভাবছে কি ওর ভালোবাসাটা কমে যাচ্ছে। আয় রে, ওর মা তো ওকে পাত্তাই দিচ্ছে না। এই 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 কোনো ভয় পাচ্ছে না রিদান তোকে।
দেখো রগরটা দেখো, শুধু ঝাঁটা জোগাড় করছে দেখো। এটা তিন দিন ধরে আমি খালি এই রগরটাই দেখে যাচ্ছি। হ্যাঁ ঝাড়ুদার।
আমি কিন্তু যথেষ্ট কাজের আছি, ঠিক আছে? বিয়ে বাড়িতে এসেও কিন্তু আমি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি।
হ্যাঁ হ্যাঁ
আসলে আসলে আজকে চলে যাব তো,
ছুচি বামনি, আমি জানি তুমি ছুচি বামনি, তুমি এই কাজটা খুব ভালো পারো, এই ঝাড়াঝাড়ি, ঘর ঝাড়াঝাড়ি, বুঝলে?
আজকে চলে যাব তো ভাবলাম যে না, ঘরে যাই কদিন কীর্তন করেছিলাম একেবারে ক্লিন করে রেখে যাই, কারণ খাটাখাটনি তো সবাই যাবো।
তুমি কি স্নানে যাবে নাকি এই করছো এতক্ষণ ধরে?
ওই দেখো আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তুমি যেই কাণ্ডগুলো করেছিলে,
বাহ, আমি কি
নোংরা করেছিলে, নোংরা করেছিলে, পিটতে দেবো।
আমি আমি নাকি নোংরা করেছি, ঠিক আছে? আর এরা তো কেউ ছিল না, ঠিক আছে।
ওই যে সব লাগেজ গুছিয়ে দিয়েছি, আর কিছু ছড়াবে না, ওখানে যা রেখেছি ওগুলো পড়বে ওখান থেকে, ঠিক আছে?
হুম হুম
আর পাপা ঘুমাচ্ছে তো, আমার এখন হয়ে গেছে, আমি স্নান করে নিই, তারপরে খেতে যাবো।
আসছে সবই উপরে।
তো সবাই লাঞ্চ করতে বসেছে, আর পুচকুকে তো খাওয়া দাওয়া বসেছিলাম, না খেয়েও নাচানাচি করছে, এই যে এইটুকুনিও খেতে পারলো না। যাই হোক, এখানে জামাইকে তো পুরো পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিয়েছে কাকা কাকি মিলে। আহ তো শুরু করো, বসে আছো কেন?
এখনো আসেনি, এখনো আরো আইটেম আছে।
বসে আছি, এখনো বলো আরো আইটেম আছে,
আরো আইটেম আছে, মানে একেবারে দিলে তারপর তুমি খাবে? আমি জানি তোমার লোল পড়ছে।
সেই বুঝে আমি জিনিসগুলো খাবো।
না, আরো অনেক কিছু হতো, মটন ফটন হতো, কিন্তু ওই শুভঙ্কর মানে
আর মট
না, আর ওর বিয়েতে যা খেয়েছে এমনিতেই ওর পেট ওষুধ খেয়ে ওষুধ খেয়ে পেটটা ঠিক করাতে হয়েছে।
জামাই, হ্যাঁ ও বলছে মটন খাবো না, প্লেন। নাহলে আমি বাজারে গেছিলাম, আরো অন্য মাছ ছিল, আমার নজর লাগছিল, কিন্তু আমি দেখলাম যে ওরা সবাই না করেছে।
তো যাই হোক বলে দিই, হ্যাঁ অনেক কিছুই আছে কিন্তু, পমফ্রেট রয়েছে, কাতলা কালিয়া রয়েছে, চিংড়ি রয়েছে, ডাল রয়েছে। তো এগুলো হচ্ছে মা করেছে, আর স্পেশালি ফ্রাইড রাইসটা কাকি করেছে, কারণ খেতে চেয়েছিল শুভঙ্কর। তো এক হ্যাঁ কাকিকে সবাই জানে, কাকি ফেমাস।
কাকিকে একটু দেখিয়ে দাও। এই যে রসগোল্লা, দই, সন্দেশ সব রেডি আছে।
অনেক কিছুই আছে। আর কিন্তু ঠাকুমা এসব কিছুই খায় না, আর আমার পাপা এসব কিছুই খায় না।
চিলি চিকেন আছে,
চিলি চিকেন আছে, হ্যাঁ। তো চলো চলো খাও।
হ্যাঁ, চিলি চিকেনও আছে। হ্যাঁ, চিলি চিকেনটা গরম হয়েছে।
তো চিলি চিকেন আসলে তারপরেও ভাবছে একেবারে খাওয়া শুরু করবে। তো ভাইয়ের যেহেতু কাজ ছিল এই জন্য আমাদের নতুন বউ খেতে চাইছিল না, গালে হাত পড়ে গেছে রে, এরকমই হবে ব্যবসাদার তো, এবার বুঝতে পারবি আমারও এটাই হয়। আরে আগে হতো, এখন আমি আগেই খেয়ে নিই, কিছু করার নেই, কারণ বলে দিয়েছে আমাকে, পারমিশন দিয়ে দিয়েছে যে আগে খেয়ে নেবে, অসুবিধা নেই। তো এবার শুরু কর, দিয়েছে যখন ও চলে আসবে, এখন স্নান করতে গেছে। খা খা খা, খাও খাও খাও। সো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কত প্ল্যানিং, আর আজকে সেটা শেষ। এখন এই যে রেডি হয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে গেছি অলরেডি, বেরোবো। একটুও ঘুমালাম না, কারণ জানি ঘুমালে শরীর ছেড়ে দেবে আর যেতে পারবো না। অলরেডি সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে উঠলাম। আর বাবাকে ভাবলাম যে রেডি করাবো, কিন্তু উনি তো রেডি হতে ইচ্ছুক নয়।
দরকার নেই, গাড়িতে যাবো তো, আমিও আর কিছু নেই।
অনেক দিন দাদাই মুনাইকে দেখেনি, মুখটা দেখো শুকিয়ে গেছে, আর তার উপরে একটা মশাও কামড়ে দিয়েছে। তো অনেক কষ্টে টিপটা পড়ালাম। শুভঙ্কর রেডি, এদিকে মোটামুটি লাগেজও গোছানো কমপ্লিট, মাও যাবে, যাবা তো?
হুম, আমি চলে যাব।
হ্যাঁ, তো তোমার তো আবার মা এতদিন কি করতো, যেহেতু গোপাল ঠাকুর আছে এখান থেকে যেত, গোপাল পুজো দিয়ে তারপরে আবার এখানে আসতো। আর এতদিন আমরা ছিলাম, তো মাও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো এখন পাঁচটা বাজে, কটা বাজে গো?
সাড়ে পাঁচটা, পৌনে ছটা, এই ছটা বাজে দশ, কি বলছে?
ও যাই হোক, তাহলে তুমি গাড়িটা বুক করো, নিচে নামবো, আবার সবাইকে একটু বলবো, বাইটাই করবো, অনেকক্ষণ টাইম লাগবে।
দোকানে যাবো আমি।
তো চলো যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ টাটা।
করে জানিস, হ্যাঁ, পৌঁছে গেছিস যে। হ্যাঁ।
হ্যাঁ কান্না করবা না, মন খারাপ করবে, চলে যাবা। হ্যাঁ বনু টাটা, ঠাকুমা টাটা। চলো চলো, বোন গেটটা দিয়ে দে, হ্যাঁ জোরে দিয়ে দে। তো চলো আবার বাড়ি।
চলো। বাড়ি আসার পরে মানে এখন আমরা ভুলেই যাই যে ভিডিও করতে হবে। এই যে এই মহিলাটা, এই যে এই যে এ ভুলেই যায়।
সবই তো এই মহিলাটা।
হ্যাঁ কি কি তুই তুই নিজের চ্যানেলে আগে মনে কর।
আমি মনে করালাম ভিডিও করতে হবে।
হ্যাঁ এত বড় ব্লগার হয়ে গেছি আমরা, সব ভুলেই যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই নিজে, না না ওকে বলো নিজের চ্যানেলে আগে মনে কর তুই।
ব্লগ করতে
আমি তো
হ্যাঁ
আমরা কিন্তু বলি না আমরা বড় ব্লগার, ব্লগার লোকে বলে আমাদের বড় ব্লগার।
হ্যাঁ,
আমি তো ফেসবুকে ভিডিও ডালি,
ডালি
ডালি
মানে আমি হিন্দি মে
ডালি মানে
ফেসবুকে হিন্দি মে মে হিন্দি মে।
আর বলো না।
হিন্দি মে বলি, হিন্দি মে।
তুই একটা কাজ করিস, তুই একটা হিন্দিতে চ্যানেল খুলিস, বুঝলি?
হ্যাঁ
ওটাই জমবে তো।
আমি আজকে ব্লগ করতা হ্যাঁ।
कहता है मैं मैं मैं। তো যাই হোক, ও যে পাপা এখন ঘুরছে রুমকিদির কোলে, ওই দেখো টিভি দেখে,
আর ওদিকে খাবার দাবার তৈরি হচ্ছে। বিয়ে বাড়িতে গিয়ে ওর একটু অনিয়ম হয়েছে ঠিকই, যেটা হয়।
শিয়ানা হয়ে গেছে। হ্যাঁ, কালকে থেকে একদম স্ট্রিক্ট। হ্যাঁ কি বলছিস আবার তুই? কি
চুন চুন কে দেখুঙ্গা সবকো।
বিয়ে বাড়ি থেকে অনিয়ম হয়েছে, কাল থেকে ওর আবার একদম স্ট্রিক্ট ডায়েট ফলো করা হবে, তাই তো? কাল থেকে বাবা জীবন আবার গড়বড়,
আবার সে কান্নাকাটি খাওয়া দাওয়া।
আবার সেই খাওয়া দাওয়া, কান্নাকাটি, ঘুম থেকে উঠবে খাওয়া দাওয়া, এই খাওয়া ওই খাওয়া শুরু হয়ে যাবে কাল থেকে।
হুম
এই বাড়ি আসতে না আসতেই দেখো সবার ডিউটি শুরু হয়ে গেছে, মানে সবার বলতে কাকায়ের ডিউটি, যার যেটা ডিউটি ছিল, ঠিক আছে। অনেকদিন এতক্ষণ বাবার ডিউটি ছিল কিছুক্ষণ আগে, এখন কাকায়ের ডিউটি, ঠিক আছে। আমি ছদিন অনেক করেছি, এবার তোরা একটু কর দেখি। কর, কি হলো, সব ভুলে গেছিস নাকি?
আরে এনার্জি এনার্জি,
এনার্জি এনার্জি দিতে হবে। এই কি টিঙ্কি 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 মিঙ্কি পিঙ্কি এইসব করলে হবে না, এনার্জি হয়েছে একটা।
টিং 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 টিং।
বাহ, একটা করে ঢোকালো মানে এবার আবার চেঞ্জ করতে হবে, সেম জিনিসে হবে না,
হ্যাঁ, সেম জিনিসে বড় হয়ে যাচ্ছে।
সেম জিনিসে বল। দে দে টুপিটা দে, টুপিটা দে, টুপিটা দে ওকে, আমাকে না ওকে দে।
আর তিন চার চামচ হলেই হয়ে যাবে,
ওটা খাওয়ানোই তো কষ্টকর এখন। আর কি কি করা যায় গাইস, আইডিয়া দাও, আর কি কি করা যায়, মানে সব রকম জিনিসই করতে।
যাতে বাচ্চা একদম মানে চামচ ধরতেই একদম ধরার আগেই খাওয়া শেষ করে দেয়।
এরকম যদি হতো তাহলে তো কোনো ব্যাপারই ছিল না, সবাই আগের মতো পনেরো ষোলোটা করে, একই একই সবাই আগের মতো পনেরো ষোলোটা করে বাচ্চা হয়ে যেত।
ইস কি করলো।
মশারি টানাতে টানাতে হঠাৎ করে মনে পড়লো ব্লগটা তো এন্ড করতে হবে, কারণ এ কদিন তো মশারি ফশারি টানানোর কোনো সিন ছিল না তো। আর তাছাড়া ওই কদিন ঘুমিয়েছি ম্যাক্সিমামই তিনটে চারটে, একদিন ছটা, বউ ভাতের দিন ছটা, যার জন্য নাকি ওই যে বললাম না যে ব্লগে স্টার্টে যে আমার, হ্যাঁ বউ ভাতের রাতে আর কি, যে ওই জন্যই বললাম না যে আজকে একটা বউ ভাতের পরের দিনকে একজন আমার একটা বন্ধুর জন্মদিন, জন্মদিন বলছি কেন, বিয়ে ছিল, যাওয়া হয়নি, তো যাবো বলে দিয়েছিলাম কিন্তু যাওয়া হয়নি।
বউ ভাতের দিন না, বউ ভাতের রাতে। হুম, তোমাকে আঁচড়ে দেবে।
আমি জানি খুব রাগ করেছে, এখনো ফোন করিনি, ভয় পাচ্ছি আমি রীতিমতো ফোন করতে ওকে, ঠিক আছে।
তোমার তো পেট খারাপ হওয়ার আর টাইম হয় না।
না পেট খারাপ তো ছিলই, সাথে মানে শরীর একদমই দিচ্ছিল না, বিশেষ করে মানে বারোটা সাড়ে বারোটা উঠেছি পুরো, হ্যাঁ মানে ওখান থেকে এসে আবার রেডি হয়ে লাগেজ ছড়ানো ছিটানো, আবার ওইসব লাগেজের থেকে আবার ওখান থেকে এসে আবার যেতে হবে, এতটা শরীর টায়ার্ড হয়ে গেছিলো না চার দিনের পরে, মানে কি বলবো আর কি বলবো, করার আর কিছু নেই।
আর সবথেকে বড় কথা, যদি কাছাকাছি থাকতাম আমরা আমরা চলেই যেতাম, ঠিক আছে। লাগেজ ছড়ানো ছিটানো মানে
চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। মোটামুটি ভাইয়ের বিয়ে কমপ্লিট, সব কিছু কমপ্লিট হলো, তো আবার একটা নতুন ব্লগ পরে দেখা হবে।
মোটামুটি হয়ে গেল।
চলো tata, bye, good night.
Bye.